নদীর পাড় ঘেঁষে একটা ছোট্ট সাদামাটা বাড়ি হবে আমাদের। দোতলা বাড়ি, সেগুন কাঠের জোড়া সিঁড়ি, খোলা একটা ছাদ থাকবে। বাড়ির পাশে খানিকটা উঁচু নিচু পাহাড়ি জঙ্গল। সন্ধে হলেই জোড়া জোড়া কালপেঁচা ডাকবে, পাখিরা উড়ে যাবে। আধার রাতে ঘরে ঢুকবে জোনাকি, যেন চাঁদের আলো। নদীর জলে সাঁতরে বেড়াবে পানকৌড়ি, চুপটি করে বসে থাকবে সাদা বক। বলো তো কেমন হবে?
নদীর নামটি কি হবে?
গড়াই বা মধুমতি?
মধুমতি হলে বেশ হবে। নদীর পাড়ে একটি বাড়ি, নিচতলা সম্পূর্ণটা খোলা, জলসাঘর, চায়ের আড্ডা জমবে খুব।
জানালাগুলো খোলা থাকবে, জানালা দিয়ে রাতের তারা উঁকি দেবে দুপুর রাতে, আর চায়ের কাপে খানিক উষ্ণতা।
ঘুম ভাঙলে কবিতা হবে, সুনীল শামসুর দুই ঠোঁটে।
নদীর সাথেও কথা হবে। রাতের বেলায় জেলেরা ইলিশ ধরবে, টিম টিম লণ্ঠনের আলো। রাতের নদী খুব মায়াবতী হবে।
দূরের আকাশ খুব কাছে, নক্ষত্র ছুঁয়ে গল্প হবে।
ঝগড়া হবে, গুমোট আকাশ কথা বন্ধ হবে, খুব অভিমান হবে।
খোলা ছাদ, তুমি এক পাশে, আমি অন্য পাশে। তারপর কত কিছু। নদীর স্রোতে আবার কথার শুরু। একজোড়া পাখি অন্ধকারে উড়ে যাবে। তুমি বলবে ডাহুক, আমি বলবো শঙ্খচিল। ফের তর্ক হবে।
কে করবে তর্ক মশাই আপনার সাথে? আমি তখন হাওয়ায় উড়াবো চুল।
আমি না হয় দূরে থাকব, চুলের ঘ্রাণে বুকের কোণে আরো খানিক কষ্ট জমাবো।
তবুও কি ভালোবাসবে?
<laughs> না ভালোবেসে উপায় আছে? যখন তুমি মায়াবিনী নদীর মতো নারী।